Hello friends, welcome back to my channel. রূপার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি আমার আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আজকে আমার এই ব্লগটা। দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি, পাশে থেকো। তো দেখো আমি কোথায় যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পুরনো বাড়িতে যাচ্ছি, আমাদের টাউনের বাড়ি থেকে গ্রামের বাড়িতে যাচ্ছি। এখানে আমাদের একটা স্মার্ট কার্ড হয় না, ডাক্তার দেখানোর সময়, যে সময় আমরা যদি যদি হসপিটালে অ্যাডমিট থাকি তাহলে ওষুধগুলো ফ্রিতে পাওয়া যায়। এই কার্ডটা নাকি করা, আমার শাশুড়ি ফোন করে বললো, তো যাচ্ছি। তো ওখানে যেতে আমাদের আগে তো নাকি ইয়ে দিয়ে নৌকা দিয়ে যেতে হতো, এখন ওরা এখন কী বলে ওটা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ দিয়ে যাওয়া হয়। খুব সুন্দর, কিন্তু এখন তো মোটামুটি নষ্টর পথের দিকে। তো আমাদের ব্রিজটা সেরে আসলাম। ব্রিজটা কিন্তু গোমতী নদীর উপরে, আমাদের ত্রিপুরার মধ্যে। দেখো এটা হলো সায়েন্স সিটি, নদীর পাড়ে। এটা হচ্ছে গোকুলপুর ধরে এই জায়গাটা। এটা একটা গ্রাম সাইডের মতোই, খুব সুন্দর। আমি ভিতরে যদিও যেতে পারিনি, মনে করেছিলাম সন্ধ্যের সময় যাওয়া যা মানে খোলা ছিল, কিন্তু একটু সমস্যার কারণে যেতে পারলাম না। তো দেখো ভিতরে আমি সকালে শর্টসও দিয়েছি এটার একটা সাইড মিনিটের এখান থেকে। তো দেখো খুবই সুন্দর, আমি কিছু একটা দেখানোর চেষ্টা করছি। তো দেখো এর আগে আমার হাজব্যান্ড বাড়ি ছিল, তখন আমার হাজব্যান্ড এনে ঘুরিয়ে দেখেছেন। যাবো একদিন, ভিতরে সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো। এটা এখন আমি বাইরে থেকে জাস্ট যতটুকু দেখা যায় এতটুকু দেখাচ্ছি। খুবই সুন্দর। এটা হচ্ছে আবার এগ্রিকালচারের একটি ইয়ে, গাছ টাছ নতুন চারা টারা রোপণ করা হয় এখানে। এটা একটা গ্রামের মধ্যেই পড়ে। খুব সুন্দর, আকাশটাও খুব সুন্দর লাগলো, তাই আমি আকাশটাকেও ক্যামেরা বন্দি করে নিয়ে নিলাম। তো দেখো ওখানে না সন্ধ্যের সময় একটা চাঁদও দেখা যায়, বুঝলে? একদিন মঙ্গল গ্রহ কী কী গ্রহ নাকি দেখা যায়, দেখেছিলাম। দেখে একদিন আমার হাজব্যান্ড আর আমি গিয়েছিলাম, এসেছিলাম তখন। প্রত্যেক সময় কিন্তু মানুষ থাকে, কিন্তু স্কুল স্টুডেন্টরার জন্য পাঁচ টাকা শুধু ইয়ে টিকিট। আর এমনি আদারওয়াইজ এমনি নর্মাল স্কুল ড্রেস ছাড়া যদি স্টুডেন্টরা যদি যায়, আমরা যেমন, তাদের থেকে বিশ টাকা করে টিকিট রাখে। তো দেখো এখানে জমি, গ্রামের বাড়ি আরই, টাউন থেকে বেশি একটা দূরে না, হেঁটে হেঁটে আমরা আসছি। তো ওখানে একটা স্কুল আছে, কিন্তু আমরা যে পুরান বাড়ি যে বলে ওখানে কিন্তু আমরা যাব না। এখানে স্মার্ট কার্ড যার বাড়িতে করা হয় ওখানেই যাব। তো দেখো আমি জুম করে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে।
এটা হচ্ছে সামনের সাইডটা কিন্তু, কিন্তু সামনের সাইডটা দিয়ে না ঢুকে কিন্তু পেছনের সাইডটা দিয়ে ঢোকা হয়। এই সাইডটা দিয়ে কিন্তু ঢোকা হয় না। যে সময় ইনোগ্রেশন হয়েছিল, উদ্বোধন হয়েছিল সেটা, তখন কিন্তু এই সাইডটা দিয়েই ইয়ে এসেছিলো, মুখ্যমন্ত্রী এসেছিলো, তখনই ছিলাম আমরা। তো তোকে এখানে গাছ টাছ লাগিয়ে রেখেছে। তো এখানে আমরা আবার মাঠে এসেছে, এসে পড়লাম মাঠে। এখানে নাকি ইয়ে মাঠের পাশেই নাকি ওদের বাড়িতেই নাকি ইয়ে করা হয়, স্মার্ট কার্ড করা হয়, আয়ুষ্মান কার্ড। আপনাদের যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই হয়তো কারোর না কারোর আয়ুষ্মান কার্ড আছে। তা আমার এখানে ইয়ে তোলা হয়ে গেছে, কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি আবার বাড়ির সম্বন্ধে আবার রওনা দিয়ে দিলাম। তো এটা কী ফুল তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি জানি না, যদিও এটা আন্টিকে জিজ্ঞেস করেছিলাম এটা কিসের গাছ, ওটাও বলছে কি জানি না। তো এখানে এসে একটুখানি দাঁড়িয়ে কথা বললাম ইয়ের সাথে, আমার একটা যা হয় নিয়ে দিদি আরই, আমাদের বাড়ি হে বাড়ির পাশে, গ্রামের বাড়ির পাশে। তো গ্রামের মধ্যে তো দেখো সন্ধ্যা হয়ে আসছে। তো এখানে কি করলাম, ইয়ে গরু টরু নিয়ে সবাই যাচ্ছে, ইয়ে করছে। তো আমার মেয়ে হাই বলছে, এটা হচ্ছে আমার মেয়ে। গরু নিয়ে সন্ধ্যা হয়ে গেছে, সবাই যাচ্ছে। তো দেখো অনেক অনেক এরিয়াটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, কিন্তু মানে কি বলবো নোংরা হয়ে আছে কিন্তু, এটা গ্রাম সাইড না, মানে পরিষ্কারটা একটু নেই। তো দেখো বিকালবেলা সন্ধ্যেবেলা খুবই সুন্দর লাগছে আকাশের ইয়ে কালারটা, আকাশের ইয়েটা। তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে দেবে। তো আমরা আবার এখন কিন্তু বাড়ি সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু বাড়িতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা কিন্তু এখন। তো দেখো খুব সুন্দর কিন্তু আশেপাশে কিন্তু বাড়ি আছে কিন্তু। আবার এটা এই নদীটার নাম কি জানো? এটা হচ্ছে নদীটার নাম হলো গোমতী নদী। আর বাইক কিন্তু চলাফেরা করা যায়, গাড়ি চলাফেরা ইয়ে করা যায় না। তো আমরা বাড়িতে রওনা দিলাম, সন্ধ্যা হয়ে আসছে এখন নদীর উপরে। তোমরা যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক দেবে, লাইক দিয়ে আমাকে উৎসাহ করবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে সহযোগিতা করবে। তাহলে তো আমরা নিত্য নতুন আমি তোমাদেরকে আমাদের উদয়পুর যে ত্রিপুরা উদয়পুর সম্বন্ধে কিছু তথ্য, কিছু ভিডিও করে ব্লগ করে তোমাদেরকে দেখাতে পারবো। তোমরা যদি আমার সাথে থাকো, পাশে থাকো। এখন কিন্তু সন্ধ্যা হয়ে আসছে, তা আমার মেয়ে হাঁটছে সামনে সামনে ইয়ে করে।
সামনে বাজার কিন্তু এখন কিন্তু খোলা হয়ে গেছে বাজার। তো দেখো জল কিন্তু এখন কিন্তু সেই ইয়ে নেই, মাটি দেখা যাচ্ছে নদীর মধ্যে। তো দেখো এখানে ইয়ে কিন্তু যে ব্রিজটাতে যে জায়গাটাতে করেছে না, এই জায়গাটার মধ্যে কিন্তু অনেক জল আছে, কিন্তু অনেকই জল। আমার কিন্তু ভয় লাগে এখানে অনেক যারা পান খা, পানের পিক ফেলে কিন্তু থুতু ফেলে কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু লোহার মধ্যে মরচে ধরে যায়। তো আমরা রিক্সার মধ্যে উঠে পড়লাম, রিক্সাতে করে বাড়িতে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, লাইট ফাইট লাগিয়ে রেখেছে। এখানে আবার শিশু উৎসব আরম্ভ হবে, তার জন্য ইয়ে করতে। বাড়ি এসে কী করলাম আমি, সইয়ের বিরান করব। এটাকে সই মানে সিমের আরই সিম, তো এই সিমটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটাকে একটু হাতে মেখে নিয়েছি, দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। একটু আরও আটো আটো করে ভেঙে নিয়েছি, ভেঙে কী করলাম মিক্সচারে করে দিলাম। মিক্সচারে করে এখানে সবগুলো উপকরণ উপকরণ মিশিয়ে নিয়েছি। যার যা উপকরণ লাগে, যেমন জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরপরে কাঁচা লঙ্কা পরে দেবো, এরপরে লবণ, হলুদ, মানে ধনে এগুলো মানে কী বলে ওটা ইয়ে থাকে না ফাটার ব্রেন মজক বলে ওটা, ওটা দিয়ে মানে ভাজি করলে যেমন একটা টেস্ট লাগে ফ্রাই করলে, তো ওটাকে ফ্রাই করলাম। এটা হচ্ছে তোমরা হয়তো মানে আমি একটা ভিডিওর মধ্যে দেখেছিলাম কি এটা বরুলি ফুরুলি এই সে মোনারি। তো এটা মোরগের চামড়াটাকে আমরা এভাবে পরিষ্কার করে গরম জল দিয়ে পরিষ্কার করে এবারে এটাকে ইয়ে করে কেমনে কেমনে জানি আমি যা আগে খেতাম না আমার বাবার বাড়ি থাকতে, কিন্তু ওদের বাড়িতে এসে আমার এগুলো কানা শিখে গেছি। তো ওটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, মোরগা টেং টুং দিয়ে রান্না করছি। তো এদিকে আমি আবার আমার কড়াইয়ে তেল ধোয়া বেরোচ্ছে, গরম হয়ে গেছে তেল। তো ওই যে বললাম সয়ের বিরান করব, সিমের বিরান। তো এখানে আমি আবার আলুটার সাথে এটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো যারা চর্বি খেতে ভালোবাসে, তেল খেতে ভালোবাসে, তারা কিন্তু অবশ্যই এটা ইয়ে করে খেতে পারো, খুব টেস্টি, খুব হেভি, খুব ভালো লাগে কিন্তু। তো আমার এখানে ইয়েটা কমপ্লিট হয়ে গেছে রান্না, সিমের বিরান। তো দেখো গরম মশলা দেবো এটাতে, এখানে জল দিয়ে দিয়েছি। তো দেখো তোমরা জল জল কিন্তু অল্প একটু হালকাই দিয়ে দিয়েছি। তো এখানে গরম মশলাটা দিলে আরও একটু দুর্দান্ত লাগে খেতে। তো সব তরকারির মধ্যেই আমি গরম মশলা দেবো। তোকে ভিজিয়ে রেখেছিলাম, তো আমার বাটা হয়ে গেছে। তো এখন এটাকে মিক্স করে দেব। তো দেবো মিক্স করে এটাকে এখন কিছুক্ষণ পরেই আমি ওভেনটা অফ করে দেব। তো দেখো এখানেও আমি কিন্তু এ দেখো মিক্স করে নিয়েছি, এখানেও কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি আমার যে মোরগের চামড়া সবজি আছে ওখানে। তো এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো দেখো এখন আমি ওভেনটা অফ করে দেবো, মিক্স করে নিয়েছি ওটাকে।
দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা চর্বি খেতে ভালোবাসে অবশ্যই তোমরা এটা খেতে পারো। তো আমি ওভেনটা অফ করে দিচ্ছি। গরিবের খানা গরিবের রান্না, তোমরা অবশ্যই দেখো, অবশ্যই ট্রাই করে দাও। মাংস যেভাবে রান্না করে সব কিছু উপকরণ দিয়ে রান্না করে। তো দেখো আমি আবারও সামনে চলে আসলাম। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের রান্না করতে টিনের ঘরের কাঠকোয়ারি বলে আর। তো দেখো গরিবের ঘর। আশা করছি তোমরা আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো ঘরে এসে দেখি আমার মেয়ে কিন্তু সব গুছিয়ে রেডি করে রেখে দিয়েছে, ওয়ে টু জেড সব কিছু। আমার মানে তোমরা হয়তো বলতে পারো, কিন্তু আমি বলি না আমার মেয়েকে ঘরে কাজ করবা, ঘরে গুছিয়ে রাখো। মেয়ে থাকলে একটা কী ভালো যেন মেয়ে আছে ঘরের লক্ষ্মী, এটা তোমরা মানো কিনা জানি না। ছেলে হলে কিন্তু এই কাজটা করতো না। তো আমি এটা মিশো থেকে এনেছিলাম এই মিক্সচারটা। এই মিক্সচারটা দিয়ে আজকেই আমি ফার্স্ট সিমের এটা মিক্সচারটা করেছি, গ্রাইন্ড করেছি। সো এটাকে সিদ্ধ করে সিমটাকে। তো দেখো ওই দেখো জল যে ইয়ে আছে ওটা আমি দেখাচ্ছি। কিন্তু একটা জার ভালো পড়েনি পড়েনি আমার। তো দেখো এই জারটা আমার ভালো পড়েনি, এই ঢাকনাটা ভাঙ্গা পড়েছে। ওটাকে আমি অনেক চেঞ্জ করার চেষ্টা করেছি কিন্তু পারিনি। কিছু একটা আমি মোবাইল থেকে দেখি, মিশো থেকে অর্ডার করেছিলাম। আমি মনে করি বাজার থেকে কিনে আনলে ভালো, অনলাইন থেকে না ইয়ে করে কোনো একটা ডিফেক্টিভ হলে চেঞ্জ করা যায় না, অনেক সময় করা যায়। তো আমি আবার পরের দিন কী করলাম, একটা আমাদের মিছিল ছিল কি মহিলা মোর্চাদের রাজারবাগ থেকে, আমাদের ত্রিপুরার মধ্যে আরে রাজারবাগ থেকে রমেশচন্দ্র, রমেশচন্দ্র থেকে আবার বের করে আবার আমরা রাজারবাগ আসবো। কিন্তু আমরা কী করলাম, তো আমাদের হাঁটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। অনেক মহিলা কিন্তু, অনেক অনেক মহিলা তা যাও ছিল। তা আসলাম, এসে তাই আমরা হাঁটাহাঁটি আরম্ভ করলাম সবাই মিলে। সবাই মিলে আমরা হাঁটাহাঁটি করছি। সামনে যারা আছে, আমরা তো বিচে আছি, তো যারা স্লোগান আছে, মানে যারা সামনে আছে তারা স্লোগান করছে। তো দেখো আমাদের উদয়পুর শহর একবার দেখালাম টাউন সাইডটা, এটা হচ্ছে রাজারবাগ, এটা হচ্ছে সৎসঙ্গ বিহার আমাদের উদয়পুরের রাজারবাগের মধ্যে পড়ে। তো দেখো অনেক সুন্দর, অনেক মহিলা, দেখো অনেক অনেক যুব মোর্চা সৎসঙ্গ বিহার। ভিতরে গেলে কিন্তু আরও সুন্দর। আমি তো এখন রাস্তা থেকে হেপাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ভিতরে কিন্তু অনেক সুন্দর, অনেক। আমি গিয়েছি ভিতরে বিকালবেলা, বিকাল হলে সন্ধ্যের টাইমে হলে প্রসাদ দেওয়া হয়। আমি আগে বিয়ের আগে কী করতাম, প্রসাদ খেতে চলে আসতাম সন্ধ্যেবেলা, আমার দিদি আমি। তো দেখো তোমরা অবশ্যই একবার হলো ত্রিপুরাতে আসো, যারা দূর থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই দেখে একবার ত্রিপুরাতে একবার দর্শন করে যাও। দর্শন করার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আমাদের ত্রিপুরার মধ্যে। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই তোমরা আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে দেবে। আর যারা।